আজকে সেই বাড়িটা ভেঙে ফেলা হচ্ছে।
শুধুমাত্র সালাম দেওয়াটাকে কেন্দ্র করে কত মানুষকে নিপীড়ন চালিয়েছে ডাইনি শেখ হাসিনা, তার কোনো হিসাব নাই।
আওয়ামী লীগ কোনোভাবে পুনর্বাসন করার বা কোনোভাবে ফিরে আসার চেষ্টা করে, একদম হাসিনার ব্লাউজ প্যান্টটি খুলে জনগণ কিন্তু এখানে গণধর্ষণ করে দিবে। স্পষ্ট।
পাঁচই আগস্ট আমি কি ইচ্ছে করে পালিয়ে গিয়েছিলাম, নাকি আমাকে তাড়িয়ে দেওয়া হয়েছিল?
আমরা আমরা চাই না যে হাসিনা বাংলাদেশে আসুক, আর সে যদি বাংলাদেশে একবার পা রাখে।
দেড় দুই হাজারের উপর মানুষকে হত্যা করা হলো নির্মমভাবে, আমরা স্বচক্ষে দেখলাম।
দর্শক আসসালামু আলাইকুম, আমি আপনাদের সাথে আছি সার্জিস খান। এখন শুনছিলে সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত।
আমরা আমরা চাই না যে হাসিনা বাংলাদেশে আসুক, আর সে যদি বাংলাদেশে একবার পা রাখে, আমরা যদি তার পা একবারই বাংলাদেশে দেখি, তাহলে ওর জামা খুলে ওই ইলেকট্রিসিটির মধ্যে রেখে দিব, তখন ওর লজ্জা হবে।
আজকে সেই বাড়িটা ভেঙে ফেলা হচ্ছে কেন? বাড়িটার কি অপরাধ? ওই বাড়িটাকে কেন এত ভয়? আমি দেশের মানুষের কাছে আজকে বিচার চাই, আমি দেশের জনগণের কাছে বিচার চাই। বলুন আপনারা, আমি কি আপনাদের জন্য কিছু করিনি?
দেড় দুই হাজারের উপর মানুষকে হত্যা করা হলো নির্মমভাবে, আমরা স্বচক্ষে দেখলাম। ছয়শো মানুষ এখনো অন্ধ, কিন্তু প্রায় বিশ হাজারের উপরে আহত অবস্থা এখনো হাসপাতালে কাতরাচ্ছে। You cannot erase them. এই যে গণহত্যা যে হলো, এখন পর্যন্ত শুনেছেন আওয়ামী লীগের একজন ব্যক্তি বলেছে যে আমরা দুঃখিত? এবং গণহত্যার বাইরে আপনি দেড় লক্ষ কোটি টাকা পাচার করেছেন দুর্নীতি করে, তো এগুলোর জন্য আপনার ক্ষমা চাইতে হবে না? এই যে গুম করা হয়েছে, আমরা দেখছি এখন নয় বছর বারো বছর গুম করে রাখা হয়েছে, হত্যা, গুম, তিনটা প্রহসনের নির্বাচন করা হলো, আপনি গণতন্ত্রকে ধ্বংস করলেন, আপনার ক্ষমা চাইতে হবে না জনগণের কাছে? আমি আমি তো নিজে আওয়ামী লীগের পরিবারের সন্তান, তো আমার তো রিয়েলাইজেশন হচ্ছে যে this was a big big disaster এই দলের জন্য। এই দলকে তো ধ্বংস করে দেওয়া হয়েছে। এই যে গণ অভ্যুত্থানটা যখন হলো, এটা কি শুধু শুধু বিরোধী দল নেমেছে? এখানে তো আমার পরিচিত আওয়ামী লীগ ফ্যামিলির লোকজনও নেমে গিয়েছে, অভিভাবকরা নেমে গিয়েছে ছাত্রছাত্রীদের। I also stood with them. তার পার্টিসিপেশন ছিল না, ওই ছোট্ট একটি অংশ যারা সুবিধা ভোগ করেছে, বেনিফিশিয়ারিজ, আজকে যারা সব পলাতক, যারা এখন টাকার পাহাড়ের উপরে বসে এখন অরাজকতা সৃষ্টি করার চেষ্টা করছে, তাদের মুখে কোনো অনুশোচনা নাই, আত্ম উপলব্ধি নাই, ক্ষমা প্রার্থনা নাই। সো আমাকে যদি জিজ্ঞেস করেন আওয়ামী লীগের ভবিষ্যৎ, আমি তো দেখ
যদি আওয়ামী লীগ কোনোভাবে পুনর্বাসন করার বা কোনোভাবে ফিরে আসার চেষ্টা করে, একদম হাসিনার ব্লাউজ প্যান্টটি খুলে জনগণ কিন্তু এখানে গণধর্ষণ করে দিবে। স্পষ্ট কথা। হাসিনাকে আমরা সাধুবাদ জানাই, তিনি আসুক, এই ছাত্র জনতা তাকে ধর্ষণ করে দিবে। গোপালগঞ্জের উদ্দেশ্যে রওনা দিব, সেখানে শেখ মুজিবুরের কবর আমরা ভাঙচুর করতে বাধ্য হব এবং এই ফ্যাসিস্টের কবর আমরা বাংলাদেশে চাই না।
কোনোভাবেই যদি হাসিনা বক্তব্য দেওয়ার পরিকল্পনা করে, আমরা কিন্তু এখন গোপালগঞ্জের উদ্দেশ্যে রওনা দিব। আজকে শুধু আমরা ধানমন্ডি বত্রিশে এসেছি তার বাড়িঘর ভাঙচুর করতে। যদি তিনি নয়টা বাজে ছাত্র জনতার উদ্দেশ্যে কোনো বক্তব্য দেয়, তাহলে কিন্তু গোপালগঞ্জ আর থাকবে না। সেভাবে গোপালগঞ্জ আর থাকবে না। গোপালগঞ্জের নতুন নাম আমরা দিব। ছাত্র জনতার উদ্দেশ্যে কিভাবে তিনি বলেন যে তিনি ছাত্র জনতার উদ্দেশ্যে ভাষণ দিবেন? কোনো ছাত্রলীগ, কোনো যুবলীগ কোনো জায়গায় অবস্থান নেয় এবং রাস্তায় লিফলেট দেয় এবং প্রধানমন্ত্রীর জন্য কোনো ভাষণ দেয়, আমরা কিন্তু আপনার অভ্যুত্থানের মাধ্যমে গোপালগঞ্জকে নিশ্চিন্ত করে দিব। আমাদের মাননীয় প্রধানমন্ত্রী এই কুখ্যাত ফ্যাসিস্ট হাসিনা তিনি বলেছিলেন যে আজকে তিনি ছাত্র জনতার উদ্দেশ্যে বক্তব্য দিবেন। তো সেটার পরিপ্রেক্ষিতে আজকে আপনারা দেখতে পাচ্ছেন এসে অসংখ্য মানুষ এসেছে, তার বাড়িঘর ভাঙচুর করছে। আজকে শুধু আমরা ধানমন্ডি বত্রিশে এসেছি তার বাড়িঘর ভাঙচুর করতে। যদি তিনি নয়টা বাজে ছাত্র জনতার উদ্দেশ্যে কোনো বক্তব্য দেয়, তাহলে কিন্তু গোপালগঞ্জ আর থাকবে না। ধানমন্ডি বত্রিশ যেভাবে আমরা নাই করে দিচ্ছি, সেভাবে গোপালগঞ্জ আর থাকবে না। গোপালগঞ্জকেও আমরা নিশ্চিহ্ন করে দিব এবং এই গোপালগঞ্জ বাংলাদেশের থেকে আমরা নিশ্চিহ্ন করে দিব এবং গোপালগঞ্জের নতুন নাম আমরা দিব। যেখানে একজন ফ্যাসিস্ট খুনি হাসিনা দেশ ছেড়ে পালিয়ে গেছে, সেখানে তিনি ছাত্র জনতার উদ্দেশ্যে কিভাবে তিনি বলেন যে তিনি ছাত্র জনতার উদ্দেশ্যে ভাষণ দিবেন? আমরা এখানে স্পষ্ট একটা বার্তা দিতে চাই, সেটা হচ্ছে যদি কোনোভাবেই কোনো ছাত্রলীগ, কোনো যুবলীগ কোনো জায়গায় অবস্থান নেয় এবং রাস্তায় লিফলেট দেয় এবং প্রধানমন্ত্রীর জন্য কোনো ভাষণ দেয়, ধানমন্ডি বত্রিশ যেভাবে দেখছেন ছাত্র জনতা ভেঙ্গে চুরে সেখানে টয়লেট পায়খানা বানাচ্ছে, সে ঠিক সেইভাবে আমরা কিন্তু আপনার অভ্যুত্থানের মাধ্যমে গোপালগঞ্জকে নিশ্চিন্ত করে দিব। আওয়ামী লীগ যদি ফিরে আসার ভুলবশত চেষ্টা করে, এখানে দেখেন হাজার হাজার লাখ লাখ মানুষ আছে, যদি আওয়ামী লীগ ভুলবশত এখানে ফিরে আসার ভুলবশত চেষ্টা করে, দেখেন এই খুনি ফ্যাসিস্ট হাসিনা সামান্য বলেছে যে আমরা একটা বক্তব্য দিব ছাত্র জনতার উদ্দেশ্যে, সেই জায়গাটা থেকে এখানে মানুষ ভাঙচুর করছে। গোপালগঞ্জ
শুধুমাত্র সালাম দেওয়াটাকে কেন্দ্র করে কত মানুষকে নিপীড়ন চালিয়েছে ডাইনি শেখ হাসিনা, তার কোনো হিসাব নাই। আমরা অনেক ক্ষেত্রে শুনি যে ইতিহাসে আইয়ামে জাহেলিয়াত ছিল। আমি বলি শেখ হাসিনার রেজিমটাকে আমি সবসময় বলি আওয়ামী জাহেলিয়াত। এবং এই আওয়ামী জাহেলিয়াতে এমন কোনো মানুষ নাই যারা তার দ্বারা গুম, খুন এবং সর্ব ধরনের মানবাধিকার লঙ্ঘনের শিকার হয় নাই। আজকে মায়ের ডাকের প্রোগ্রাম যখন উন্মুক্ত পরিবেশে হচ্ছে, গত বছরও যদি এইটাই উন্মুক্ত পরিবেশে করার চেষ্টা করা হতো, আমি নিশ্চিত এই যে দাড়ি টুপিওয়ালা মানুষ যতজন আছেন তাদের অর্ধেককে ধরে নিয়ে যাওয়ার জন্য হাসিনার এজেন্সির লোকগুলো এই জায়গায় বসে থাকতো। বাংলাদেশে মুক্ত পরিবেশ এসেছে কিনা সেটা বোঝার আগে আক্ষেপের জায়গাটা হলো, অনেকগুলো বাচ্চা আছে যাদেরকে আমি বেশ কয়েক বছর ধরে চিনি, অনেকগুলো আহত মানুষ।
আছেন, যারা আজকে বসে আছেন, এই মানুষগুলোর কান্না কি আমরা মুছে দিতে পারছি কিনা? এই কান্না যতদিন না মুছে দেওয়া হবে, আমার কাছে মনে হয় ততদিন পর্যন্ত মুক্ত বাংলাদেশের দাবি করাটা আমাদের কাছে হবে খুবই অনৈতিক একটা কাজ। আরেকটা জিনিস বলে রাখাটা দরকার, অনেকে অনেক আক্ষেপ করেন যে এত মানুষ মেরে ফেলার পরেও শেখ হাসিনার ভেতরে এবং তার দলের লোকদের ভেতরে কোনো রিমোর্স বোধ নাই কেন? আমি বলি ওদের দলের ভেতরে রিমোর্স বোধ থাকা উচিত না, তার কারণ ফ্যাসিবাদ আওয়ামী লীগের ডিএনএ এর ভেতরে আছে। শেখ হাসিনা হঠাৎ করে দু হাজার চব্বিশ সালে এসে স্বৈরাচারী হয়ে যায় নাই। দু হাজার এগারো সালে পঞ্চদশ সংশোধনী যেদিন করেছে ওই দিন থেকেই শেখ হাসিনা স্বৈরাচার ছিল। এমনকি শেখ হাসিনা নতুন করে বাংলাদেশে কোনো কিছু করে নাই। এই দেশের তরুণ প্রজন্মকে একটা জিনিস ভুলিয়ে দেওয়া হয়, বাহাত্তর থেকে শুরু করে উনিশশো পঁচাত্তর সালের ইতিহাস। এবং খুবই স্পষ্ট ভাষায় বলতে গেলে এই বাংলাদেশের প্রথম স্বৈরাচার ছিল শেখ মুজিব। এই কথাটা বলতে অনেকে দ্বিধান্বিত হয়ে পড়ে এখনো। ভোট চুরি বাংলাদেশের শেখ হাসিনা প্রথম করে নাই। উনিশশো তিয়াত্তর সালের সাত মার্চের ইলেকশনে ভোট চুরি হয়। গুম, খুন, প্রশাসনিক দৌরাত্ম্য, প্রশাসনিক লুটপাট, এই একটা কাজও শেখ হাসিনার হাত দিয়ে শুরু করা না। প্রত্যেকটা কাজ শেখ মুজিবের হাত দিয়ে শুরু করা এবং এটাকে শিল্পের পর্যায়ে নিয়ে গেছে শেখ হাসিনা। এই যে এত চেতনার কথা বলে, মুক্তিযুদ্ধের চেতনা, অমক চেতনা, তমক।